আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার পাশের দোকানদার অথবা যেই ব্যক্তি একটা জিনিস উৎপন্ন করে, উৎপাদন করে, তাকে যদি আমরা সহায়তা না করি, আসলে সে যখন সেই দোকান বা তার উৎপাদনের পণ্য যখন উৎপাদন করা বন্ধ করে দেবে, অটোমেটিক্যালি সাপ্লাই কমে যাবে। তো আমাদের আসলে কি দায়িত্ব? আমাদের দায়িত্ব হচ্ছে যে আমাদের পাশের লোকটাকে বাঁচিয়ে রাখা। আর সে যদি বেঁচে থাকে তাহলে আমার সাপ্লাই চেইনটা ঠিক থাকবে। কিন্তু আমরা সেই দিকে না গিয়ে আমরা আসলে চটকদার বিজ্ঞাপন এবং চটকদার কথাবার্তা এবং কিছু লোকের কথায় বিভ্রান্ত হয়ে আমরা এই কাজগুলো আসলে সচেতনভাবে হোক বা অসচেতনভাবে হোক আমরা এড়িয়ে যাই। আমাদের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি যদি আপনার পারিপার্শ্বিক পরিবেশ যদি আপনি যদি নিজে বাঁচিয়ে না রাখেন, আপনি যদি অন্যের নির্ভরশীল হওয়ার দিকে যান, সেক্ষেত্রে আপনার একটা পর্যায়ে গিয়ে সেটা বা সেই পণ্য বা সেই সেবা পেতে আপনাকে অনেক খরচ করতে হবে। অর্থাৎ আপনি যদি যে জিনিসটা আপনার পার্শ্ববর্তী লোক থাকার কারণে আপনি ১০ টাকায় পেতেন, সেটা একটা পর্যায়ে যখন সেই ব্যক্তি থাকবে না, তখন এক ধরনের সিন্ডিকেট বা একজনের উপর আপনি নির্ভরশীল হয়ে পড়বেন। অর্থাৎ সেই ব্যক্তি যদি কোনো কারণে আপনার উপর নাখোশ হয় বা আপনার থেকে যদি অন্য অতিরিক্ত মূল্য নিতে চায়, সে নিতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার আমার দায়িত্ব হচ্ছে আমাদের পাশের প্রত্যেকটা জিনিসকে, পারিপার্শ্বিক জিনিসকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার ব্যবস্থা করা এবং তাকে বাঁচিয়ে রাখা। যদি আপনি তাকে বাঁচিয়ে না রাখেন, একটা পর্যায়ে আপনার জীবনই হুমকির সম্মুখীন হবে।